আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিআরাজ করিয়েছেন। এই মিআরাজ করানোর মাধ্যমে উম্মতে মুহাম্মাদিকে বিশেষ এক বার্তা দিয়েছেন, বিশেষ একটা মেসেজ দিয়েছেন। এইটা শুধু ঘটনা অথবা অলৌকিক এর মধ্যেই সীমাবদ্ধ না। মিআরাজ এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যত মুজিজা ছিল, যত অলৌকিক ছিল, সর্বশ্রেষ্ঠ এর মধ্যে দুই নম্বর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যত মুজিজা আল্লাহ পাক দিয়েছেন, নবীর মাধ্যমে যত অলৌকিক প্রকাশ পেয়েছে, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজার নাম হচ্ছে আল কোরআন কারীম। এবং দ্বিতীয় বৃহত্তম মুজিজা যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা সংঘটিত হয়েছে, এর মধ্যে দ্বিতীয় সর্ববৃহৎ মুজিজার নাম হচ্ছে মিআরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমরা এই জুমার মাধ্যমে এই রজব মাসকে বিদায় দিব। আগামী জুমা আমাদের শাবান মাসের প্রথম জুমা চলে আসবে। এভাবেই দেখতে দেখতে একসময় রমজান মাসও চলে আসবে এবং রমজান মাস শেষ হয়ে যাবে। তবে সবচাইতে বুদ্ধিমান এবং আল্লাহ পাকের প্রকৃত বান্দা তারাই যারা এই সময়টাকে কাজে লাগিয়েছেন এবং আমলের মাধ্যমে দিন পার করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিআরাজে নিয়ে গিয়েছেন। এই মিআরাজে নিয়ে যাওয়ার পূর্বে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক অলৌকিক অনেক ঘটনা দুনিয়ার জমিনেই তিনি দেখিয়েছেন এবং সংঘটিত করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি এক ঘরে ঘুমন্ত ছিলেন। যখন উম্মে হানির ঘরটা ছিল মক্কায়, নবীজির মিআরাজ হয়েছিল মাক্কি জিন্দেগিতে। আমরা এর আগে আলোচনা করেছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। এই জীবনের মধ্যে দুইটা অধ্যায় আমরা আলোচনা করেছি। এক নাম্বার মাক্কি জীবন, দুই নাম্বার মাদানী জীবন। জন্মের পর থেকে তিপ্পান্ন বছর পর্যন্ত নবীজি মক্কায় ছিলেন। তিপ্পান্ন থেকে তেষট্টি বছর পর্যন্ত নবীজি মদিনায় ছিলেন। অর্থাৎ নবুয়ত প্রাপ্ত হয়েছেন আল্লাহর নবী চল্লিশ বছর বয়সে। চল্লিশ থেকে দীর্ঘ তেরো বছর পর্যন্ত আল্লাহর রসুল মক্কায় ছিলেন, আর তিপ্পান্নর পর থেকে তেষট্টি পর্যন্ত আল্লাহর রসুল মদিনায় ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় উম্মে হানির ঘরে ঘুমন্ত অবস্থায় ছিলেন।
এই সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ তাআলা দুইজন ফেরেশতাকে পাঠাইলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম। দুইজনেই বড় ফেরেশতা। আল্লাহ রাব্বুল আলামিন যত ফেরেশতা তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, এর সংখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে না। অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহ পাক বানাইলেন, সৃষ্টি করলেন। এর মধ্যে চারজন ফেরেশতা আল্লাহ পাক সবচাইতে বড় বানাইলেন। চারজনের মধ্যে হযরত জিবরাইল, হযরত মিকাইল, হযরত ইসরাফিল, হযরত আজরাইল আলাইহিস সালাম। এই চারজনের মধ্যে দুইজন ফেরেশতাকে আল্লাহ তাআলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রেরণ করেছেন এই রাত্রিতে, মেরাজের রাত্রিতে। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে এই ঘটনা সুন্দর করে বর্ণনা করেছেন। এজন্য এই মেরাজকে অস্বীকার করার মতো দুঃসাহস কারো নাই। যদি কেউ মেরাজকে অস্বীকার করে তখন তার ঈমান থাকবে না। মেরাজকে যারা অস্বীকার করবে তারা বেঈমান, তার ঈমান হারা হয়ে যাবে। কারণ স্বয়ং কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক এই মেরাজের ঘটনাকে উল্লেখ করেছেন, মেরাজের কথাকে বলেছেন। মেরাজকে অস্বীকার করা এর অর্থই হলো কোরআন শরীফকে অস্বীকার করা। মেরাজকে না মানা মানে কোরআনকেই না মানা। আর যে ব্যক্তি কোরআনকে না মানবে, কোরআনকে অস্বীকার করবে, সেই ইমানদার থাকতে পারবে না, সেই বেঈমান হয়ে যাবে। জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ এটা সত্য, চিরসত্য। এটা কোরআনও প্রমাণিত, হাদিস দ্বারাও প্রমাণিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে কি বলেন? আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈলের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। সংক্ষিপ্তভাবে মসজিদ হারাম থেকে আকসা পর্যন্ত। কিন্তু এর মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটিয়েছেন। এটা হাদিসের মধ্যে নবীজি বর্ণনা করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি উম্মে হানির ঘরে ঘুমন্ত ছিলাম, দুইজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে পাঠাইলেন। দুইজন ফেরেশতা স্বাভাবিকভাবে দরজা দিয়ে প্রবেশ করে নাই, উম্মে হানির ঘরের চাপ ভেদ করে রব্বুল আলামিনের হাবিবের কাছে দুইজন ফেরেশতা চলে আসলেন। সুবহানাল্লাহ।
এখানে একটা প্রশ্ন আসে, জিব্রাইল আর মিকাইল আলাইহিস সালাম দুইজন তো স্বাভাবিকভাবেই রসুলের কাছে আসতে পারতেন, তারা সাত ভেদ করে, সাত বিচ্ছেদ করে, সাত বিদীর্ণ করে ফাটিয়ে কেন রসুলের কাছে আসলেন? এটা এই জন্য আসলেন, শুরুতেই তারা যেন এই বার্তা দিতেছেন যে আজকে রাত্রে অলৌকিক কোনো কিছু ঘটবে, অলৌকিক কোনো কিছু ঘটবে। এটার আগেই অগ্রিম রসুলকে জানানোর জন্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুধাবন করানোর জন্য, বোঝানোর জন্য সাত ভেদ করে রসুলের কাছে দুজন ফেরেশতা আসলেন। রসুলের কাছে দুজন ফেরেশতা এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঠায়া সেখান থেকে হাতিমে কাবায় নিয়ে গেলেন। কাবা শরীফের পাশে একটা জায়গার নাম হাতিমে কাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিমে কাবার মধ্যে নিয়ে গেলেন। সেখানে নিয়ে যাওয়ার পরে রাসূলকে সময় দিলেন, সময় সিনা চাক করলেন, বক্ষ বিদীর্ণ করলেন, ওপেন হার্ট সার্জারি করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হার্ট বের করলেন, দিল বের করলেন। দিলটা বের করার পরে জমজমের পানি দিয়া দিলটাকে ধৌত করলেন। সুবহানাল্লাহ। জমজমের পানির দাম আছে, এই জন্য অনেক মুফাসসিরিন কেরাম বলেন, সবাই না, অনেক মুফাসসিরিন কেরাম বলেন হাউজে কাউসারের চাইতে জমজমের পানির দাম বেশি। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন হাবিবে কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনাটাকে হাউজে কাউসারের পানি দিয়া ধৌত করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতার মাধ্যমে জমজমের পানি দিয়ে রাসূলের সিনাটাকে ধৌত করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাটাকে এর আগে আরো তিনবার অথবা দুইবার চাক করা হয়েছে, মোট তিনবার অথবা চারবার সিনা বিদীর্ণ করা হয়েছে। চিকিৎসা বিজ্ঞানী এখান থেকে এটা শিক্ষা অর্জন করেছে যে মানুষের ওপেন হার্ট সার্জারি করলে মানুষ মরে না, মানুষ বেঁচে থাকে। এইটা আরো সাড়ে চোদ্দ শত বছর আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রমাণ দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। এখানে প্রশ্ন হতে পারে, কেন ফেরেশতা নবীজির হাতকে বের করে এটাকে ধৌত করলেন, এটাকে পরিষ্কার করলেন, কেন হার্ট সার্জারি করলেন, কেন সিনা চাক করলেন, বক্ষ বিদীর্ণ করলেন? এটার উত্তর একদম সহজ। আমরা যখন বিমানে উঠি তখন বিমানের প্রস্তুতি নেই, যখন গাড়িতে উঠি গাড়ির প্রস্তুতি নেই, যখন ঘোড়ায় চড়ি ঘোড়ার প্রস্তুতি নেই। এমন ভাবে আমরা প্রস্তুতিটা নেই যে বাহনের মধ্যে উঠি যেখানে যাই ওই প্রস্তুতিটাও ঠিক এমনই হয়। যেহেতু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে বাইতুল মুকাদ্দাস, আবার বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান সহ আল্লাহ রাব্বুল আলামিন সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছায় দিবেন। এই জন্য আল্লাহ তাআলা নবীজিকে ওইভাবেই প্রস্তুত করতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখানে সিনা চাক করলেন, ধৌত করে আবার যথাস্থানে সিনাটাকে লাগায়া দিলেন। লাগায়া জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এবার চলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের মধ্যে চড়লেন। কিসের মধ্যে? বোরাকের মধ্যে। কেহ বলে বোরাক এটা বারকুন থেকে, আবার কেহ বলে এটা বোরাক এটা বারিকুন থেকে। বারকুন শব্দের অর্থ হলো বিজলি, বারকুন শব্দের অর্থ হলো বিজলি, অর্থাৎ বিজলি যখন চমক দেয়, বিজলির গতি যত বেশি, আলোর গতি যত বেশি, বলে বোরাকের গতি তার চাইতেও অনেক বেশি। এই জন্য এটাকে বোরাক বলে অনেকেই বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোরাকের উপরে উঠাইলেন। জিবরাইল আলাইহিস সালাম রাসূলকে নিয়ে চলতেছেন চলতেছেন। কিছু দূর যাওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিচের দিকে একটু তাকায় দেখেন। আল্লাহর রাসূল নিচের দিকে তাকাইলেন, তাকায় দেখলেন সাদা রাস্তা দেখা যায়। আল্লাহর নবীকে জিবরাইল বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে অবতরণ করতে হবে, এখানে নামতে হবে। এখানে নামার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বললেন, সাল্লি রাকাতাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানে দুই রাকাত নামাজ আদায় করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত নামাজ আদায় করার পরে আল্লাহ রাসূল বললেন, ভাই আমার এটা কোন জায়গায়? জিবরাইল বললেন, না, এটার নাম হলো ইয়াসরিব। যার নাম কি? ইয়াসরিব। পরবর্তীতে মদিনাতুল মুনাওয়ারা, পরবর্তীতে মদিনাতুর রাসূল, রাসূলের শহর মদিনা হয়ে গেছে। ওই সময় এটার নাম ছিল ইয়াসরিব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বলতেছেন, কিছুদিন পরে আল্লাহ তাআলা আপনাকে মক্কা থেকে এখানে হিজরত করায় মদিনায় নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। এটার নাম হচ্ছে ইয়াসরিব। নামাজ পড়ার পরে আবার বোরাকে উঠলেন। কিছু দূর যাওয়ার পরে জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে আবার নামেন, অবতরণ করেন। নামার পরে আল্লাহ রাসূল বলতেছেন, সল্লি রাকাতাইন, এখানে আপনি দুই রাকাত নামাজ পড়েন। এটা হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের জায়গাটা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে এখানে বাপ ছাড়া সৃষ্টি করেছেন। দুনিয়ার বুকে শুধু মারিয়ামের মাধ্যমে এখানে আল্লাহ পাক তাকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক যদি ইচ্ছা করেন বাবা ছাড়া সন্তান দিতে পারেন কি পারেন না? পিতা ছাড়া, মা ছাড়াও আল্লাহ পাক ইচ্ছা করলে বান্দা বানাইতে পারেন কি পারেন না? পারেন। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আবার আপনি ওঠেন। আবার বোরাকে উঠলেন। বোরাকে ওঠার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়ে আবার চলতেছেন। কিছু দূর যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আরেকটা জায়গা পাহাড়ের মতো দেখা যায়। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে আপনি নামেন, অবতরণ করেন। নামলেন, নামার পরে জিবরাইল বলতেছে, এখানে আপনি দুই রাকাত নামাজ আদায় করেন। রব্বুল আলামিনের হাবিব বলতেছেন, ও আমার ভাই, এটা কোন জায়গা? জিবরাইল বলতেছে, এটা হচ্ছে আল্লাহ নবী হযরত মূসা কালিমুল্লাহ, যেখানে এসে এসে রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতেন তুর পাহাড়। সুবহানাল্লাহ। তিন তিনটা জায়গায় রাসূল নেমে নামাজ আদায় করলেন। সামনে চলতেছেন, চলতে চলতে যখন কিছু দূর গেলেন, যাওয়ার পরে দেখে একজন বৃদ্ধ লোক রাসূলকে ডাকতেছে, ইয়া মুহাম্মদ তাআল, এ মুহাম্মদ একটু থামো, আমার কথা শোনো। জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে থামা যাবে না, এখানে দাঁড়ানো যাবে না, সামনের দিকে চলেন। সামনের দিকে আবার যখন চলতেছেন, কিছু দূর যাওয়ার পরে দেখে আরেকজন বৃদ্ধা মহিলা রাসূলকে ডাকতেছে, ইয়া মুহাম্মদ তাআল হিনাকা, হে মুহাম্মদ এখানে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বললেন, হুজুর এখানেও থামা যাবে না, সামনের দিকে বলেন, তাদের দিকে আপনি ভ্রুক্ষেপ করবেন না, তাদের দিকে আপনি তাকাবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সামনের দিকে চলতেছেন, আবার সুন্দরী সুরসী রূপসী একজন নারী রাসূলকে ডাকছেন। রাসূলকে জিবরাইল বলছেন, আপনি তাদের দিকে দৃষ্টিপাত করবেন না, সামনের দিকে চলতে লাগলেন। জিবরাইলকে রাসূল বললেন, প্রথম যে বৃদ্ধ লোক আমাকে ডাকলো সে কে? জিবরাইল বললেন, প্রথম যে বৃদ্ধ লোক আপনাকে ডাকলো সে হচ্ছে শয়তান। সে কি? শয়তান আপনাকে ডাকছে। হয়তো আপনি এখানে দাঁড়াইলে আপনার সমস্যা হতে পারে, এই জন্য আমি আপনাকে সেখানে দাঁড়ানোর জন্য বলি নাই। সামনে যখন গেলেন, বৃদ্ধা মহিলাটা সে কে? বলে, এটা হচ্ছে দুনিয়া। এটা কি দুনিয়া? দুনিয়া এখনই বুড়া হয়ে গেছে, এই দুনিয়া আপনাকে ডাকতেছে, দুনিয়ার ডাকে সাড়া দেওয়ার কোনো প্রয়োজন নাই, সামনের দিকে চলেন। সামনের দিকে যখন চলতেছে, বলে যে যে যুবতী মহিলাটা আমাকে ডাকতেছে সে কি? বলে, এটা হচ্ছে দুনিয়ার চাকচিক্য রং তামাশা, দুনিয়ার আনন্দ উল্লাস। এই দুনিয়ার আনন্দ উল্লাস আর চাকচিক্য রং তামাশার দিকে ফিরে তাকানোর মতো আপনার সময় নাই। এই জন্য দুনিয়ার চাকচিক্য এটা আমাদের মুসলমানদের শিক্ষা না।
মুসলমানদের শিক্ষা হচ্ছে আখিরাতের অনন্তকালের জীবন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে চলতেছেন। সামনের দিকে যখন যাইতেছেন, কিছু দূর যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন একদল মানুষ একদল মানুষ তারা শুয়ে আছে, আর একজন ফেরেশতা বিশাল লোহার হাতুড়ি নিয়ে মাথার মধ্যে বাড়ি দেয়। বাড়ি দেওয়ার সাথে সাথে তার দেহ মাথা সহ চৌচির হয়ে যায়। আবার এই পাথর আনতে আনতে, লোহা আনতে আনতে আবার তার পুরো শরীর ঠিক হয়ে যায়। আবার সে মাথার মধ্যে আঘাত করে পুরো শরীর আবার তছনছ হয়ে যায়। এভাবে তার শাস্তি চলতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে ভাই, এই লোককে এত কঠিন শাস্তি কেন দেওয়া হচ্ছে? বললেন, তাকে আল্লাহ তাআলা সুস্থ দিমাগ দিয়েছিল, আল্লাহ তাআলা তাকে সুস্থ শরীর দিয়েছিল, চিন্তা করার মতো মেধাও দিয়েছিল, কিন্তু সে এই মেধাটাকে কাজে লাগায় নাই। সে আল্লাহ তাআলাকে চিনে নাই, তার রসুলকে চিনে নাই, কোরআনকে চিনে নাই, দ্বীনকে চিনে নাই। সে রীতিমতো ঘুমাইতো, ফজরের আজান যখন দিত নামাজ আসতো না, জোহরের আজান যখন দিত নামাজ আসতো না। সে ওই লোকটা নামাজ পড়তো না, বেনামাজি ছিল, আজান শোনার পরে মসজিদে আসতো না, এই জন্য তাকে এই শাস্তি দেওয়া হচ্ছে। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, ও আমার ভাই, এই শাস্তিটা কতদিন চলবে? এই শাস্তিটা কতদিন চলবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উত্তর দেওয়া হলো? কিয়ামত পর্যন্ত এই শাস্তিটা চলবে, তাকে এই শাস্তিটা দেওয়া হবে না। নাউজুবিল্লাহ। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলতে লাগলেন বুরাকের উপর চড়ে। কিছুদূর যাওয়ার পরে দেখলেন রক্তের বিশাল দরিয়া, রক্তের দরিয়ার মধ্যে একদল নারী পুরুষ হাবুডুবু খাইতেছে। রক্তের সাগরের মধ্যে তারা হাবুডুবু খাচ্ছে। যখনই তারা মাছ থেকে তীরের মধ্যে এসে উঠতে চায়, তখনই তীরে আবার একদল ফেরেশতা নিযুক্ত, তাদের হাতের মধ্যে বিশাল বড় বড় পাথর। যখনই উঠতে চায়, এই বিশাল বড় পাথর দিয়া তাদের মাথার মধ্যে আঘাত করে। আঘাত করার সাথে সাথে তারা সমুদ্রের মাঝখানে চলে যায়। যখন আবার সমুদ্রের তীরে এসে পৌঁছে, আবার পাথর দিয়ে আবার তাদের মাথায় আঘাত করে, আবার মাঝখানে চলে যায়। তারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। পাথর আনতে আনতে আবার তারা ঠিক হয়ে যায়, আবার তারা আসতে চায়। আল্লাহ রসুল বলেন, তাদের এই আযাব কতদিন চলবে? বলে তাদের এই আযাব কিয়ামত পর্যন্ত চলবে। তাদের অপরাধ কি? রাসূলকে বলা হলো, তাদের অপরাধ হলো সমাজের মধ্যে সুদখোর ছিল। বলে তারা এই রক্তের দরিয়ার মধ্যে হাবুডুবু খাচ্ছে, এই জন্য দুনিয়ার মধ্যে এই সুদখোরেরা মানুষের রক্ত চুষার মতো ব্যবহার করেছে, মানুষের রক্ত চুষে খেয়েছে। আর আল্লাহ তাআলা তাদের কাছকে এই এভাবে শাস্তি দিচ্ছেন, এই শাস্তিটা চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। নাউজুবিল্লাহ।
সামনের দিকে যখন তারা চলতেছে, কিছু দূর যাওয়ার পরে দেখে বিশাল বড় একটা গর্ত। এই গর্তের মধ্যে উলঙ্গ কিছু নারী পুরুষ, উলঙ্গ নারী পুরুষ এই গর্তের মধ্যে আগুন হাবুডুবু খাইতেছে, আগুন জ্বলতেছে, আর নারী পুরুষ উলঙ্গ অবস্থায় একবার উপরের দিকে উঠে, একবার নিচের দিকে নামে, একবার উপরে উঠে, একবার নিচে নামে, একবার একদম জ্বলতে জ্বলতে অঙ্গার হয়ে যায়, কয়লা হয়ে যায়। আবার তাদেরকে নতুন জীবন দান করা হয়, নতুন চামড়া দান করা হয়, গোশত দান করা হয়, আবার তাদেরকে পুরা পুরা কয়লা বানায় দেওয়া হয়। এইভাবে তাদেরকে শাস্তি চলতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে ভাই, এই কঠিন শাস্তি তাদেরকে কেন দেওয়া হচ্ছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, তারা দুনিয়ার মধ্যে ব্যভিচারী করত, দুনিয়ার মধ্যে জেনা করত, আল্লাহ রাব্বুল আলামিন এই জেনাকারদেরকে এভাবে শাস্তি দিতেছেন। বলে কতদিন চলবে? কিয়ামত পর্যন্ত চলবে। নাউজুবিল্লাহ।